বাইতুল মামুর, আসমানের গৃহ থেকে মানুষের অন্তর পর্যন্ত এক রূপক অন্তর্যাত্রা। একটি রূপকে এক দীর্ঘ রচনা। বাইতুল মামুর একটি নাম যা কোরআনের আকাশ বয়ানে ভেসে ওঠে স্বর্গীয় গাম্ভীর্য নিয়ে। প্রচলিত ব্যাখ্যায় এটি সপ্তম আকাশে অবস্থিত সেই পবিত্র গৃহ, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে এবং আর কখনও ফিরে আসে না। কিন্তু কোনো কোরআনিক প্রতীকই কেবল বাহ্যিক গল্প নয়। প্রতিটি চিহ্নের গভীরে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক সত্য, এক চিরন্তন শিক্ষা, যা মানুষের ভিতরকার জগতে প্রতিদিন নতুনভাবে জন্ম নেয়। যখন বাইতুল মামুরকে রূপকের চোখে দেখা হয়, তখন এটি আসমানের গৃহ থেকেও অনেক বড় হয়ে ওঠে। এটি হয়ে যায় মানুষের আত্মার গৃহ, সেই অন্তর্নিহিত কেন্দ্র যেখানে ঈমান, আলো, নৈতিকতা ও সত্যের চিরস্থায়ী তাওয়াফ চলছে। বাইতুল মামুর মানুষের অন্তরে থাকা এক পবিত্র কেন্দ্র। প্রত্যেক মানুষের অন্তরে আছে এক অদৃশ্য ঘর, যেখানে সৎ ইচ্ছা জন্ম নেয়, যেখানে নৈতিকতার আলো প্রথম জ্বলে ওঠে। এই অভ্যন্তরীণ ঘরটি হল মানুষের বাইতুল মামুর। এটি কোনো দৃশ্যমান নির্মাণ নয়, বরং মানুষের বিবেক, চেতনা এবং রুহের কেন্দ্রস্থল। যখন এই কেন্দ্র উদ্ভাসিত থাকে, মানুষের চরিত্র উজ্জ্বল হয়ে ওঠে, আর যখন এটি অন্ধকারে ঢেকে যায়, মানুষ পথ হারায়। আকাশের বাইতুল মামুর যেমন নূরপূর্ণ, তেমনি মানুষের অভ্যন্তরীণ বাইতুল মামুরও আলোর ধারক, যদি মানুষ তা জীবিত রাখে। ফেরেশতাদের অবিরাম তাওয়াফ মানব জীবনে একটি গভীর রূপক। সৎকর্ম কখনো থামা উচিত নয়। প্রত্যেক কল্যাণ কর্ম এক একটি ফেরেশতার মতো মানুষের অন্তরকে প্রদক্ষিণ করে এবং আত্মাকে পরিশুদ্ধ করে। মানুষের অন্তর যদি বাইতুল মামুরের মতো হয়, তবে সেখানে প্রতিটি সদিচ্ছা তাওয়াফ করবে। দয়ার ফেরেশতা, সত্যের ফেরেশতা, ক্ষমার ফেরেশতা, বিনয় ও নৈতিকতার ফেরেশতা। এই তাওয়াফের ধারাবাহিকতাই আত্মাকে জীবিত রাখে। সপ্ত আকাশের ওপরে একটি ঘর, স্তর অতিক্রম করা আত্মার ইঙ্গিত। যেভাবে বাইতুল মামুর সপ্ত আকাশের ওপরে অবস্থিত, তেমনি মানুষের আত্মাও বহু স্তর অতিক্রম করে উচ্চতর পরিশুদ্ধতায় পৌঁছতে পারে। এই স্তরগুলো হতে পারে।